প্রিয় বন্ধুরা, ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি প্রশ্নের উত্তর ভূগোল, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা। ছিয়ানব্বই নম্বর প্রশ্নের উত্তর, হিলি স্থলবন্দরটি বাংলাদেশের কোথায় অবস্থিত? গ নম্বর হাকিমপুর, দিনাজপুর। ঢাকা থেকে পূর্ব দিকে অবস্থিত একটি স্থানের সাথে দ্রাঘিমার পার্থক্য পঁয়তাল্লিশ ডিগ্রি। ঢাকার সময় মধ্যাহ্ন বারোটা হলে ওই স্থানটির স্থানীয় সময় হবে খ নম্বর বিকেল তিনটা। কোন দুটি প্লেটের সংযোগস্থল বরাবর মাউন্ট এভারেস্ট অবস্থিত? ক নম্বর ইন্ডিয়ান ও ইউরেশিয়া। উচ্চতা উচ্চতা বৃদ্ধির সাথে ট্রপোমণ্ডলে বায়ু বায়ুর ক্রমহ্রাসমান তাপমাত্রা হলো ঘ নম্বর আট দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস পার কিলোমিটার। নিরক্ষীয় তল থেকে উত্তর মেরুর কৌণিক দূরত্ব বা উৎপন্ন কোণ গ নাম্বার ছিয়ানব্বই ডিগ্রি। দুবাই অনুষ্ঠিত জাতিসংঘ জলবায়ু বিষয়ক সম্মেলন কপ আঠাইশ মূল ফোকাস ছিল ক নাম্বার জীবাশ্ম জ্বালানির ব্যবহার পর্যায়ক্রমে হ্রাসকরণ। জাপানি শব্দ সুনামি এর অর্থ কী? গ নাম্বার পোতাশ্রয় ঢেউ পোতাশ্রয়ের ঢেউ। বৈশ্বিক উষ্ণায়নের জন্য ঝুঁকিপূর্ণ নয় কোনটি? গ নম্বর ভূমিকম্প। বন্যা নিয়ন্ত্রণে সাধারণ ব্যবস্থাপনার অন্তর্ভুক্ত নয় কোনটি? গ নম্বর বন্যার পূর্বাভাস সতর্কীকরণ ব্যবস্থার উন্নয়ন সাধন করা। গ নম্বর। নিচের কোনটি কৃষি আবহাওয়াজনিত অপ আপদ হাজার্ড? গ নম্বর খরা। এই ছিল বাংলাদেশ ভূগোল, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা। বন্ধুরা, পরবর্তী টিউটোরিয়াল দেখার জন্য আমন্ত্রণ রইল।